পিঠাপুলি খেতে এমনিতে ভালো লাগে, আর যদি হয় সেটা নিজের হাতে তৈরি করা, তাহলে খাওয়ার আনন্দটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমরা তো পিঠাপুলি অনেক বানিয়ে থাকি। আজকে আমি সই পিঠা বা হাতে কাটা সেমাই পিঠা বা চুষি পিঠা যেটাকে বলা হয় সেটা আজকে আমি বানিয়েছি। তো এই জন্য আমরা প্রথমে আটাটা খামিল করে নিয়েছিলাম, নিয়ে আটাটা ভালো করে মথে লম্বা লম্বা করে একটু নিয়ে তারপরে হাত দিয়ে শুকনো একটু আটা নিয়েছিলাম, নিয়ে একটা ফিরির ওপরে, রুটি বানানো ফিরির ওপরে আমরা ছোটো ছোটো করে সেমাই পিঠা বা সই পিঠাটা কেটে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে কাটা হয়েছে। তো এইভাবে সবগুলো কাটা শেষ হয়ে গেলে এগুলো আমি, আপনারা চিনি দিয়েও রান্না করতে পারেন, আমি খেজুরের গুড় দিয়ে রান্না করেছিলাম। এই জন্য একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়েছিলাম, তারপরে খেজুরের গুড়, নারকেল আর গরম মশলা যাবতীয় এলাচ, তেজপাতা এগুলো মশলা দিয়ে, যারা দুধ পছন্দ করেন একটু দুধ দেবেন, দিয়ে সব মিলায়ে আপনারা এটা ফুটাই নেবেন। পানিটা ভালো করে ফুটে গেলে তারপরে আস্তে আস্তে করে সই পিঠা দিবেন, যেটা আমি দিয়েছি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে করে সবগুলো সই পিঠা গরম পানির ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে বেশিক্ষণ না লাগে না, একটু হালকা একটু নেড়ে তারপর নামিয়ে নেবেন। এভাবে তৈরি হয়ে যাবে সই পিঠা বা হাতে কাটা সেমাই পিঠা। এই পিঠাটা যেটা পরিশ্রম যেটা হয় যে হাতে কাটা সেমাই পিঠাগুলো কাটতে, কারণ এটা কাটতে বেশ সময় লাগে, ধৈর্যের ব্যাপার হয়। তো অনেক ক্ষেত্রে এটা পিঠাটা অন্যভাবে তৈরি করা যায়। আমি হাতে কেটে করেছি, হাতে কাটাটা আসলে বেশি ঐতিহ্যবাহী এবং দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তবে আপনারা যাদের বাসায় টিন আছে, টিনটা ছিদ্র, অসংখ্য ছিদ্র করে দুই পাশে দুইটা লাঠি দিয়ে কড়ার উপরে দিয়ে ওইটা কাটা ছিদ্রের উপরে টিনের উপরে আপনার আটা খামিল করাটা উপরে ডলে ডলে গরম পানির ভিতরে ওগুলো নিচ থেকে পড়লে ওইভাবে ছই পিঠা তৈরি হয়। ওটা খুব অল্প সময়ের ভিতরে হয়ে যায়, তবে এটা দেখতে বেশি সুন্দর লাগে। তো আমি তাই হাতে কেটে করেছি। আপনারা বাসায় হাতে কাটতে না পারলে ওভাবে টিনের ছিদ্রের ওপরে করে ছই পিঠাটা তৈরি করতে পারবেন। তবে খেজুরের গুড়েরটাই বেশি ভালো লাগে আমার। শীতকাল মানে খেজুরের গুড়ের পিঠাপুলি। চিনি যতই মিষ্টি লাগুক কিন্তু চিনির চেয়ে আমার খেজুরের গুড়ের পিঠাটাই বেশি ভালো লাগে। তো আপনারা এভাবে ছই পিঠা বাসায় তৈরি করতে পারেন। সাথে অন্যান্য পিঠাও সাধারণত আমরা অন্যান্য পিঠাই শীতকালে বেশি খেয়ে থাকি, এই পিঠাটা একটু কম খেয়ে থাকি। আর ছই পিঠাটা সাধারণত ঠান্ডা হলে খেতে ভালো লাগে, ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলেও আরও বেশি ভালো লাগে। আর ছই পিঠার সাথে একটু গরম মুড়ি নিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। আপনাদের জানি না ভালো লাগে কিনা, তবে ট্রাই করতে পারবেন, ভালো লাগবে।
তো আপনারাও এভাবে তৈরি করতে পারবেন। আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আপনারাও চেষ্টা করতে পারেন বাসায় এভাবে সই পিঠা তৈরি করতে। এখন বর্তমানে সই পিঠাটা আসলে বা হাতে কাটা সেমাই পিঠাটা প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। মানুষ ইনস্ট্যান্টভাবে শান্ত চালের চাল দিয়ে যে ক্ষীর রান্না করা হয় সেটাই বেশি রান্না করে থাকে। তো এভাবে হাতে কাটাটা আসলে ধরে যাবে, মানুষের এখন অত সময় নাই, তাই তৎক্ষণাৎ চাল দিয়ে আলো চাল দিয়ে যে ক্ষীরটা রান্না করা হয় পায়েসটা, ওটাই বেশি করা হয়ে থাকে। ওটাও খেতে ভালো লাগে, তবে এটা একটু পিঠা টাইপের আর কি, আর ওটা ক্ষীর বলে যেটা পায়েস, দুইটা স্বাদ দুই রকম। তো আমার এটাই বেশি ভালো লাগে পায়েসের চেয়ে। আপনাদের জানি না কোনটা ভালো লাগে। তবে এখনও পাকান পিঠা, সারা পিঠা বা কাঁচিপুরা পিঠা বলেন, ধুপি পিঠা, যে চিতই পিঠা, এই পিঠাগুলো এখনও বিলুপ্ত হয়ে যায়নি। আরও অন্যান্য পিঠাপুলি যেগুলো আছে সেগুলো অনেকে যারা পছন্দ করেন খেতে, তারা সময়ের ব্যস্ততার মাঝেও তারা তৈরি করে থাকেন। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আপনাদেরকে।